তাহাজ্জুদ নামাজে এই ভুলগুলো কখনোই করবেন না। দর্শক, শুধুমাত্র নামাজ পড়লে হবে না, নামাজের কিছু আদব, কিছু শিষ্টাচার রয়েছে, সেগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। অন্যথায় এই নামাজের চার পয়সার দাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে নেই। তো দর্শক, আসুন জেনে নেই সেই আদবগুলো কি কি। ১. তাহাজ্জুদ পড়বে এই নিয়ত করে ঘুমানো। এরপরও যদি জাগতে না পারে তাহলেও তাহাজ্জুদের সোয়াব পেয়ে যাবে, আর তার ঘুমটা হবে তার জন্য সদকা। নাসাই হাদিস নং 1784। ২. জাগ্রত হয়ে চেহারাসমূহ মুছে নিয়ে ঘুম দূর করে নেবে, আল্লাহকে স্মরণ করবে, অর্থাৎ পড়বে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল মালিকিল কুদ্দুস, আস্তাগফিরুল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ। দর্শক, এরপর মেসওয়াক করবেন এবং এরপর এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার পর আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বিগফিরলি। এরপর আপনি যা চাইবেন তাই কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। সহিহ বুখারী হাদিস নং 1154। ৩. সূরা আলে ইমরানের শেষ 10 আয়াত তেলাওয়াত করা। সহিহ বুখারী হাদিস নং 183। ৪. প্রথমে হালকাভাবে 2 রাকাত পড়ে নেবে। সহিহ মুসলিম। ৫. তাহাজ্জুদ নিজ ঘরে পড়া মুস্তাহাব, কেননা ফরজ ছাড়া বাকি নফল সুন্নত সালাত ঘরে আদায় করা উত্তম। সহিহ বুখারী হাদিস নং 731। ৬. তাহাজ্জুদের সালাত নিয়মিত পড়া, চলমান রাখা, বাদ না দেওয়া। সহিহ বুখারী 1152। ৭. তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলে সালাতে বিরতি নিয়ে কিছুক্ষণ শুয়ে একটু ঘুমিয়ে নেওয়া। সহিহ বুখারী হাদিস নং 212। ৮. মুস্তাহাব হলো পরিবার পরিজনকেও জাগিয়ে দেওয়া, যেন তারাও তাহাজ্জুদ পড়তে পারে। সহিহ বুখারী হাদিস নং 997। ৯. ঘুম থেকে না জাগলে মুখে পানি ছিটিয়ে দেওয়া। নাসাই হাদিস নং 1610। ১০. তেলাওয়াত দীর্ঘ করা, এক পারা বা এর কম বেশি তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের সালাত এমনই দীর্ঘ করতেন যে কেউ কেউ কাহিল হয়ে বসে পড়তে ইচ্ছা করত। সহিহ বুখারী হাদিস নং 1135। দর্শক, হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 রাকাত তাহাজ্জুদের সালাতে সূরা বাকারা, আলে ইমরান, আন নিসা, আল মাইদা ও আল আনআম মোট 6 পারা তেলাওয়াত করেছেন। আবু দাউদ শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে।
দর্শক, আবার কখনো এক রাকাতে সূরা বাকারা ও সূরা আলে ইমরান পুরো এবং সূরা নিসার অংশবিশেষ পড়েছেন। তাছাড়া তাহাজ্জুদের সালাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটি সেজদা এত দীর্ঘ হতো যে এর মধ্যে 50টি আয়াত তেলাওয়াত করা যেত। 11, সশব্দে ও নিঃশব্দে তেলাওয়াত করা। পাশের কারোর বিরক্তির কারণ না হলে তাহাজ্জুদের সালাত সশব্দে তেলাওয়াত করা উত্তম, আর কেউ বিরক্ত হলে তেলাওয়াত করবে নিঃশব্দে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো জোরে এবং কখনো আস্তে উভয়ভাবেই পড়েছেন। আবু দাউদ হাদিস নং 1437। এছাড়াও অপর এক রেওয়াতে আছে, তাহাজ্জুদে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিঃশব্দে এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সশব্দে তেলাওয়াত করেছেন। আবু দাউদ হাদিস নং 1329। 12, মাঝে মধ্যে জামাতের সাথে আদায় করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের সালাত কখনো জামাতে এবং কখনো একাকী আদায় করেছেন, তবে তারাবির সালাত সবসময় জামাতে পড়া সুন্নত। 13, বিতরের সালাত দিয়ে তাহাজ্জুদ শেষ করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিতরকে তোমরা রাতের শেষ সালাত বানিও। সহিহ বুখারী হাদিস নং 998, অর্থাৎ বিতর পর্বে তাহাজ্জুদের পর। 14, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, অসুস্থতা বা অন্য কোনো কারণে রাতের তাহাজ্জুদ ছুটে গেলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত 11 রাকাতের বদলে পরের দিন 12 রাকাত সালাত কাজা আদায় করতেন। সহিহ মুসলিম শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। তো সম্মানিত দর্শক, এই 14টি আদব অবশ্যই মেনে আমাদের তাহাজ্জুদের সালাত আদায় করা কর্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সহি শুদ্ধভাবে তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন।